বান্দা যখন দান করে কোনো ব্যক্তির জন্যে কবরের আযাবকে নাজাত দেওয়ার জন্যে, আল্লাহ রব্বুল আলামিন কারেন্টের গতির নাই গতি দিয়ে সেই কবরে সবটুকু পৌঁছে দেয়, সঙ্গে সঙ্গে কবরের আযাব থেকে নাজাত পেয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সে আল্লাহ এখন আছে না নাই? জোরে বলুন আছে না নাই? আমার ভাইরা, বাবাজিরা, আমার মুসলমান মায়ের সন্তানেরা, দিনদার পরহেজগার মায়ের সন্তানেরা, আমরা ঘরের মধ্যে থাকি, হঠাৎ কারেন্ট চলে যায়, কারেন্ট আবার সেই ঘরে আসার একটা সম্ভাবনা আছে, কিন্তু কবর এমন একটা ঘর যেই ঘরের মধ্যে কারেন্ট জীবনে কোনো দিন আসবে না। কারেন্ট যদি তৈরি করে যেতে হয়, দুনিয়ার জীবনে ঘর তৈরি করে যেতে হবে। আল্লাহর ঘর যদি আমরা তৈরি করে যাই, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার নামে জান্নাতে ঘর দান করে দিবে। জোরে বলুন ঠিক কিনা? ও বন্ধুরা, মুসলমান মায়ের সন্তানেরা, দিনদার পরহেজগার মায়ের সন্তানেরা, সব কিছু রেখে একাকি চলে যাব। বাবার সম্পদ থেকে, বাবার জমি থেকে আমরা ফসলগুলো ভোগ করতেছি, ওখান থেকে আল্লাহর ঘরে যদি একটু দান করে যায়, আমি ভুলে যাব, আমি ভুলে যাব, কিন্তু দান ভুলবে না। কিয়ামতের দিন মুসিবতের সময় ওই দানটা উহুদ পাহাড়ের সমান করে দেবে, উহুদ পাহাড়ের সমান করে দে। ওই সেই ব্যক্তিকে ডাক দিয়ে বলবেন, পারিলার অমুক, ওই যে দেখো উহুদ পাহাড়ের সমান সব তুমি দান করেছিলে ওই মসজিদে, ছোট্ট একটা অজ গ্রামের অজ একটা ছোট্ট মসজিদে দান করেছিলে, ভালো নিয়াত করে দান করার বদলতে আমার আল্লাহ রব্বুল আলামিন ওইভাবে উহুদ পাহাড়ের সমান সব তৈরি করে দিয়েছে। জোরে জোরে বলুন মারহাবা। ও বন্ধুরা, দিনদার পরহেজগার মায়ের সন্তানেরা, সোনামণিক যুবক ভাইয়েরা, আমরা খালি হাতে এসেছিলাম, খালি হাতে চলে যাব, কিছুই নিয়ে যেতে পারবো না। নিজের সেই এখন একটি খুলে যাব। আল্লাহর ঘরে যদি আমি দান করি, আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে ঘর বানিয়ে দিবে। জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। এই আল্লাহর ঘরটা সুন্দর হোক আমরা চাই কিনা? যারা বলুন চাই। কিয়ামত পর্যন্ত এই মাহফিলটা চলুক আমরা চাই। কথা বলেন, যারা বলুন চাই। কে কে চাই? দুইখানা হাত তুলে আমার আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আল্লাহর ঘর যেখানে। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে কম বেশি সামান্যতম হলেও যেন দানবীর হিসাবে তুমি কবুল করে নাও। প্রত্যেককে কিছু না কিছু দান করার তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ আমিন। সম্মানিত ভাইয়েরা, সর্বপ্রথম একজনের জন্য আমি দোয়া করি, দেখি আল্লাহর কোন বান্দা। লিল্লাহে তাকবীর। আনসারুল ইসলাম নামে নাম দিয়ে দিল 500 টাকা দান। আল্লাহ তুমি মেহেরবান, দোয়া করে আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, শোনো শোনো ইয়া ইলাহি সবার মোনাজাত, ও শোনো সবার মোনাজাত, আমরা যেন পরকালে পাই তোমার নাজাত, আল্লাহ পাই তোমার নাজাত। আল্লাহ তোমার একজন বান্দান সারুল নামে 500 টাকা তোমার ঘরে দান করেছে। আল্লাহ সর্বপ্রথম দানবীর হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা সবাইকে কেউ দেবে 1000 টাকা, 2000, 5000, 10,000 টাকা, কেউ দেবে আধা মন এক মন ধান। আল্লাহ তুমি মেহেরবান, সকলের দানকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তোমার বান্দিরা অসংখ্য রয়েছে, আল্লাহ মেহেরবানি করে যেই মাহফিলে যায় মা বোনদের সংখ্যা পুরুষের চাইতে দ্বিগুণ থাকে। মাবুদ মাওলা প্রত্যেক মা বোনকে তুমি দানের শরীক হওয়ার তৌফিক দান করে দাও। ছোট্ট অবস্থায় বাবা মাকে রেখে শ্বশুর বাড়ি এসেছে, ওই বাবার বাড়ি গিয়ে আর কোনোদিন আব্বা ডাক দিতে পারে না, মা মা ডাক দিতে পারে না, বড় ভাইকে খুঁজে পাই না, অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ মা বোনদের দান করো তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা সকলের দানকে তুমি কবুল করো। আমিন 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 আল্লাহ, আমিন আমিন। পরকালে কঠিন দিনে হয়ে যায় জামিনা। আসন বন্ধুরা আমার, প্রত্যেককে আসন 100, 200, 500, 1000, 2000 করে। কি নাম? রফিকুল ইসলাম। যারা বলুন মারহাবা। আমার নানা করে দিল আধা মন ধান, করে দিল দান, বস্তার দিকে হাফ বস্তা, ধান তো নয় সস্তা, আছে কত দানা সবই তোমার জানা। রফিকুল নানাকে খাইয়ে দিও জান্নাতে খানা। জোরে জোরে বলি আল্লাহুম্মা আমিন, আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। পরকালে কঠিন দিনে হয়ে যায় জামিন। টাকা ভালো, পয়সা ভালো, আরো ভালো সোনা, মইরা গেলে রাইখা আসিবে বাস বাগানের কোনা। আসুন বন্ধুরা আবার সবাই কম বেশি 100, 200, 500, 1000, 2000, 5000 করে সবাই সে অংশগ্রহণ করবেন। এখানে 4টা জানলার দরকার রয়েছে, মাত্র 5000 করে টাকা লাগবে। একটা করে যদি আমরা দান করতে পারি নিশ্চিত সেই ঘরটা সুন্দর হয়ে যাবে। কিয়ামতের দিন মুসিবতের সময় আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে সেই দরজা করে দেবেন, জান্নাতের সেই জানলার ব্যবস্থা করে দেবেন, জান্নাতে ঘর বানিয়ে দিবে। জোরে বলুন মারহাবা।
ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, মুসলমান মায়ের সন্তানেরা, সোনামণিক যুবক ভাইয়েরা, এরপর বলেন হুজুর একটু দোয়া করে দিবেন, আমার বাবা নাই, জনম দুঃখিনী মা দুনিয়ায় নাই, আমার জন্যে, আমার পরিবারের জন্য আমার সন্তানটা এসেছে পরীক্ষা দিচ্ছে, মেহেরবানি করে দোয়া করে দেন আমার সন্তানের পরীক্ষার রেজাল্টটা যেন ভালো হয়। ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আসুন বন্ধুরা আমার। এরপর একজন হাত তুলে বলেন, বন্ধুরা সব কিছু খালি হাতে এসেছিলাম, খালি হাতে যাব, জানি নিয়ে পৃথিবীতে এত কষ্ট পাবো, খালি হাতে আমরা চলে যাব, কিছুই নিয়ে যেতে পারবো না। আপনি 500, 100, 2000, 5000 এই টাকা রেখে যান, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই জমা থেকে গেল, এখন খুলে গেলাম, জোরে বলুন মারহাবা। ও বন্ধুরা, বাবাজিরা আমার, মুসলমান মায়ের সন্তানেরা, দিনদার পরহেজগার মায়ের সন্তানেরা, কবরে যাওয়ার পূর্বে আমরা একটু দান করি, কবরবাসীর জন্য একটু দোয়া নেওয়ার জন্য দান করে, আল্লাহ রব্বুল আলামিন কঠিন আযাব থেকে নাজাত দান করে দেবে, জোরে বলুন মারহাবা। ও বন্ধুরা, মা বোনেরা, মা বোনদের কাছে তালিকাটা দিয়ে দেন। মা বোনেরা, আমি যেই মাহফিলে যাই প্রতিদিন আমার কাজই হলো আদায় করা। আমি লক্ষ্য করি মা বোনদের দান পুরুষের দ্বিগুণ হয়ে থাকে, কেননা মা বোনদের সংখ্যা প্রতিটা মাহফিলে দ্বিগুণ থাকে। ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, মুসলমান মায়ের সন্তানেরা, সোনামণিক যুবক ভাইয়েরা, সব কিছু রেখে খালি হাতে চলে যাব, খালি হাতে চলে যাব, কিছুই নিয়ে যেতে পারবো না। আল্লাহর ঘরে আমরা রেখে যাই, আল্লাহর ঘরটা তৈরি করে যাই, আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে ঘর দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, জোরে বলুন মারহাবা। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, বাইনা করে রাখ, এখনই তোর আসতে পারে, এখনই তোর আসতে পারে পরকালের ডাক রে, পরকালের ডাক। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, বাইনা করে রাখ। ও বন্ধু।